এই আমাদের দেশ, এদেশের নদী নালা পাহাড় পর্বত সমুদ্র ঝর্ণা সবুজ বনানী বিচিত্র ভূপ্রকৃতি নৈসর্গিক সৌন্দর্য আমায় মুগ্ধ করেছে বারবার। সেই প্রকৃতির টানে আজ আবার ঘর ছাড়লাম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ওড়িশার দামনজোড়ির Rose Park. গোলাপের দেশে কিছুক্ষণের জন্য হারিয়ে যাব আমরা। নমস্কার বন্ধুরা, ওড়িশার Damanjodi থেকে আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি দামনজোড়ির রোজ পার্কে। কৃত্রিম ফোয়ারা এই পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এখানে কত গোলাপ ফুটে আছে দেখুন, খুব সুন্দর তাই না? ওই দেখা যায় দূরে সাই মন্দির। এর আগের একটি ভিডিওতে আমি এই শ্রী শ্রী শিরডি সাই বাবা মন্দির ঘুরিয়ে দেখিয়েছিলাম আপনাদের। সেদিন কোনো কারণে রোজ পার্কটি বন্ধ থাকায় এই পার্কের ভেতরে প্রবেশ করতে পারিনি। আজ তাই আবারও চলে এলাম রোজ পার্কে। আপনাদেরকে আজ এই রোজ পার্কটি ঘুরিয়ে দেখাবো আমি। দেখুন কত সুন্দর এই পার্কটি, কত নির্মল এখানকার পরিবেশ। সাই মন্দিরটি এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। খুব সুন্দর এই সাই মন্দিরটি। এই সাই মন্দিরটি দেখতে দেখতে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সামনে উপস্থিত হব আবার নতুন কোনো ভিডিও নিয়ে।